সম্মানিত ভাইরা, আমি আপনি ইমানদার, আমার আপনার কোনো ব্যতিক্রম ইসলাম বিদ্বেষী কোনো কাজ করার কারণে আমরাও কিন্তু এরকম ভুলের মাসুল দিতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার আপনার এই ভুলের কারণে আমাদের কঠিন ভুলের মাসুল দিতে হবে। যেহেতু আপনি স্বীকৃতি দিয়েছেন কলেমার, স্বীকৃতি দিয়েছেন আপনি ইমানদার। একটা ইমানদার কশিন কালো ইচ্ছা স্বাধীন চলতে পারে না। ও একটা গন্ডি আছে, ওর একটা ল আছে, একটা বিধি বিধান আছে। একটা গন্ডির ভিতরে একটা ইমানদার একটা মুসলমান চলবে। ইচ্ছা স্বাধীন একটা মুসলমান কশিন কালো চলতে পারে না, পারে না, পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, মুসলমান খালিদ বিন ওয়ালিদের বংশধর, কথা বলুন ঠিক না বেঠি? মুসলমানের হুঙ্কারে কাফের মুশরিক বিজাতি বিধর্মীদের দুর্গ ভেঙে চৌচির হয়ে গেছে। কথা বলুন ঠিক না বেঠি? আজকে মুসলমান আমাদের যিনি সংবিধান পবিত্র কালামুল্লাহ শরীফ অবমাননা করা হচ্ছে না? কোরআনকে অসম্মান করা হচ্ছে কিনা? কেন 20 বছর আগে তো এটা হয় নাই, এখন কেন হচ্ছে? তার মানে বোঝা গেল আমাদের সবচাইতে বড় ডিনামাইট আমাদের ঈমান। এই ঈমানটাকে চিজ করে নেওয়া হচ্ছে, ঈমানটাকে হরণ করে নেওয়া হচ্ছে আমাদের কলবের ভিতর থেকে। কথা বলুন ঠিক না বেঠি? সম্মানিত ভাইরা, আপনারা জানেন না কাফের মুশরিক বিজাতি বিধর্মীরা 100 বছর মাস্টার অফ প্ল্যান করেছে। কয়শো বছর? 100 বছর মাস্টার অফ প্ল্যান করেছে কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানদেরকে নাবুদ করা যায়। আপনারা সকলে জানেন, যখন সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন, সেই সময় ইরাকের জমিনে শুয়ে আছেন আসাদুল্লাহিল গালিব হযরত আলী কাররামা ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ইউএস আমেরিকা থেকে অসংখ্য জঙ্গি বিমান ইরাকের জমিনে বৃষ্টির মতন, কিসের মতন? বৃষ্টির মতন বোমা হামলা করা হয়, আসাদুল্লাহিল গালিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন ওনার মাজার শরীফে বৃষ্টির মতন বোমা নিক্ষেপ করা হয়। ওরা দূর দিক থেকে দূরবীন দিয়ে দেখতে পাচ্ছিলেন কাফের মুশরিক বিজাতি বিধর্মীরা। সেই সময় যখন প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হোসেন ইরাকের জমিনে, সেই সময় দেখলেন বৃষ্টির মতন বোমা নিক্ষেপ করার পরেও আসাদুল্লাহিল গালিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন ওনার মাজার শরীফে একটা ঘাসও তারা পুড়তে পারে নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আমরা তো সেই মুসলমান ছিলাম, আমাদের মুসলমানিত্ব আমরা হারিয়ে ফেলছি। কথা বলুন ঠিক না বেঠিক? ওরা যখন চিন্তা করলেন এই আলী রাদিয়াল্লাহু তাআলা মাজার শরীফে আমরা বোমা হামলা করেছি, একটা ঘাস পুড়তে পারি নাই, তখন ওনারা চিন্তা করলেন মুসলমানদেরকে বোমা দিয়ে মারা সম্ভব নয়, মুসলমানদেরকে গুলি করে মারা সম্ভব নয়, মুসলমানদেরকে কোনো অস্ত্র দিয়ে মারা সম্ভব নয়, মুসলমানদের ভিতরে আছে ঈমান। কথা বলুন ঠিক না ঠিক? মুসলমানদের ভিতরে আছে ঈমান। এই ঈমান যতক্ষণ পর্যন্ত থাকবে কোনো বম্পিং করে, কোনো গোলা হামলা করে, কোনো হামলা জামলা করে মুসলমানদেরকে নাস্তানাবুদ করা যাবে না। তাহলে কি করতে হবে?
100 বছর মাস্টার অফ প্ল্যান চলতেছে এখন পর্যন্ত। মুসলমানদের থেকে ঈমান নষ্ট করার জন্য মাস্টার অফ প্ল্যান চলতেছে। সর্বপ্রথম ঈমান কিভাবে নষ্ট করা যায়? মুসলমান নামাজ পড়বে, ঈমান থাকবে না। মুসলমান দান করবে, ঈমান থাকবে না। মুসলমান সদকা দিবে, ঈমান থাকবে না। মুসলমান হজ করবে, ঈমান থাকবে না। মুসলমান যাকাতে মালিকে নেশাব হবে, যাকাত দিবে, কিন্তু ঈমান থাকবে না। ঈমানটা যাবে কোথায়? ইমানটা কোথায় চলে যাবে? ইমানটা চলে যাবে যিনি হায়াতুন নবী সরকারে দো আলম, এদিকে খেয়াল করেন, সরকারে দো আলম, সরকারে দো জাহান, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার শান কিভাবে নষ্ট হবে? সবচাইতে প্রথম পদক্ষেপ হলো এই ইহুদি কাফের মুশরিক বিজাতি বিধর্মীদের সর্বপ্রথম প্ল্যান হলো আল্লাহ পাকের রসুলের শান, মান, মর্যাদা, মর্তবা কিভাবে নষ্ট করা যায়, সর্বপ্রথম প্ল্যান হলো এটা। কথা বলুন ঠিক না ঠিক?